হরিনাম সংকীর্তনে যাবেন আর গোবিন্দের প্রসাদ গ্রহণ করবেন না, এমনটা কি কখনো হয়? ঠিক সেই কারণেই সর্বত্র মহাপ্রসাদের আয়োজন করা হয়। কখনো কি ভেবেছেন কেন মহাপ্রসাদ এত সুস্বাদু হয়? কেন খেলে মন ভরে যায়, আত্মা তৃপ্ত হয়? চলুন জানি। যেখানে হরিনাম সংকীর্তন হয়, সেই স্থান হয়ে ওঠে বৃন্দাবন, অর্থাৎ সেখানে অদৃশ্যভাবে অবস্থান করেন শ্রী শ্রী রাধাকৃষ্ণ। তাদের সঙ্গে আরও দেবদেবীরা এসে হরিনাম শ্রবণ করেন। যখন ভক্তরা পরস্পরের সাথে আলিঙ্গন করেন, সত্যিকার অর্থে তা হয়ে যায় ঈশ্বরের সঙ্গ লাভ, ভগবানের সাথে মিলনের অনুভূতি। যে রান্না করা হয় তা শুরু হয় মা লক্ষ্মীর নাম নিয়ে। রান্নায় আগুনে আহুতি দেওয়া হয় তার উদ্দেশ্যে। আমরা চোখে দেখি বাবুর্চি রান্না করছেন, কিন্তু প্রকৃতপক্ষে রান্না করেন মা লক্ষ্মী নিজেই। এরপর সেই খাদ্য ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা হয়। ভগবান সেই অমৃত গ্রহণের পর দেবদেবীরা হাজার হাজার ভক্তের সঙ্গে বসে সেই প্রসাদ ভাগাভাগি করেন। আর যখন প্রসাদ বিতরণ করা হয়, একজনের থালা থেকে চামচ ছুঁয়ে আরেকজনের থালায় পৌঁছায়, তখনই প্রসাদ রূপান্তরিত হয় মহাপ্রসাদে। মা লক্ষ্মীর রান্না, ভগবানের প্রসাদ, এটাই তো অমৃত। এ প্রসাদ গ্রহণ করলে অন্ন সংক্রান্ত সব পাপ দূর হয়ে যায়। সবাই বলুন, রাধে রাধে।
আমগো তো করে না।
ভালোবাসা দিয়ে টাকা দিয়ে আমি যা টাকা দিয়ে আমি হইতেন না, ভালোবাসা দিয়ে টাকা দিয়ে হইতেন না, ভালোবাসা দিয়ে।
পয়সা দিয়ে লবো, পয়সা দিয়ে।
এই মন্দিরে আমি রঞ্জন দা।
গেল।
ওই যে সব।